কখনো কি আপনারা নিজের কার্টুন গাড়ি জীবন্ত করে তোলার স্বপ্ন দেখেছেন? ঠিক আছে, অ্যানিমেশন উৎসাহীরা সিট বেল্ট বাঁধুন, কারণ আজ আমরা অ্যাডোব অ্যানিমেটের সাথে টু ডি গাড়ি অ্যানিমেশনের জগতে একটা নতুন মাইলস্টোন বানাতে চলেছি। ক্লাসিক ডিজনি মুভি হোক কিংবা ডিসি অ্যানিমেটেড সিরিজ বা আজকালকার টু ডি গেমগুলো, প্রত্যেকটাতেই টু ডি অ্যানিমেশনের সম্বন্ধে মানুষের কৌতূহল খুব, যে কিভাবে তারা সুন্দর সুন্দর তাদের গাড়িগুলো স্ক্রিনের মধ্যে চালাচ্ছে। সে প্রাচীন সিন যেখানে ডিসি অ্যানিমেটেড মুভিতে একটা আইসক্রিম গাড়ি কখনোই থামতো না, সে একটা বিশেষ স্টোরি। তো সেরকম অ্যানিমেশন সিন আমরা চাইলে কি বানাতে পারি না? উত্তরে বলবো অবশ্যই পারি, আর খুব ভালোভাবেই পারি। আজকের ভিডিওটা আগেকার দিনের ভিডিওর মতন হবে না, যেগুলোতে বসে বসে আমরা ছবি এঁকে বিভিন্ন রকমভাবে জিনিস তৈরি করব, সেটাকে বাউন্সিং করাবো বা কিছু। আজকের ভিডিওটা হবে অনেক অ্যাডভান্সড, একটু অন্যরকম আর একটু ফাস্ট ফরওয়ার্ড। সফটওয়্যার হিসেবে আমরা ইউজ করব অ্যাডোব অ্যানিমেট বা অ্যাডোব Flash সিসি। টুলবারের বিভিন্ন টুল দিয়ে আমরা আগের থেকেই একটা গাড়ির ভালো করে এঁকে রেখেছি আর তার চাকা আলাদা করে এঁকে রেখেছি। গাড়িটাকে আমরা একটা লাইব্রেরির মধ্যে নতুন নাম দিয়ে রেখেছি যে কারের কার বডি হিসাবে, আর চাকাটাকে একটা হুইল হিসাবে, যাতে আমাদের সময় কিছুটা বাঁচে। এই অ্যানিমেশন ভিডিওটাতে কোনো রকম সাউন্ড এফেক্ট বা কিছু অ্যাড করা হবে না, যেটা কিভাবে অ্যাড করা হয় সেটা আগে দেখানো হয়েছে। এখানে আজকের ভিডিওটা একটু ছোট্ট করে খালি দেখানো হবে একটা গাড়ি কিভাবে আমরা মুভমেন্ট করাতে পারি। তো আগের দিনের মতোই আজকেও আমি অভিজিৎ চ্যাটার্জি আরজিটি এডুকেশনের তরফ থেকে আজকে তোমাদেরকে শেখাবো কি করে একটা তোমার নিজে হাতে আঁকা গাড়িকে তুমি কি করে জীবন্ত করে তুলবে, কি করে সেটাকে একটা শহরের মধ্যে চালিয়ে দেখাবে। তো এখানে তোমাদেরকে দেখাই আমাদের ফ্ল্যাশ সিসির মধ্যে লাইব্রেরিতে এই কার বডি ডট পিএনজি হিসাবে আমি গাড়িটাকে সেভ করে রেখেছি। এটাকে ড্র্যাগ করে আমাদের ফ্রেমে আনলাম। ফ্রেমে আনার পর এটাকে রিসাইজ করছি কিউ বা ট্রান্সফর্ম টুলের সাহায্যে। এবার আমাদের পরের কাজ হচ্ছে এই যে সিম্বল থ্রি হিসাবে আমরা যে টায়ারটাকে সেভ করে রেখেছি সেটাকে আনবো, রিসাইজ করবো আর কারটাকে অ্যাসেম্বল করব, তবে মাল্টিপল লেয়ারে। অবশ্যই এটা মাথায় রাখতে হবে, মাল্টিপল লেয়ারে।
আমরা এখানে একাধিক লেয়ার নেব, তিনটে লেয়ার নেব তিনটে অবজেক্টের জন্য। প্রথমটা হচ্ছে সবথেকে উপরে থাকবে কারের বডিটা, তারপরে তার আন্ডারে দুটো লেয়ার থাকবে, লেয়ারগুলো নিচে থাকবে, সে নাম যাই হোক লেয়ারগুলো নিচে থাকবে, এক একটা লেয়ারে এক একটা টায়ার থাকবে। এতে কি হবে, আমাদের মোশন টুইন বা অ্যানিমেশনের একটা উপায় যেটাকে আমরা অ্যাপ্লাই করতে পারবো এক শুধু একটা মাত্র অবজেক্ট যদি আমাদের একটা লেয়ারে থাকে। একাধিক অবজেক্ট একটা লেয়ারের মধ্যে নিলে অ্যানিমেশন করতে গেলে অনেক অসুবিধা আসে, সেগুলো তোমরা ট্রাই করে দেখতে পারো, অনেক রকম অসুবিধা হবে। তো যেরকম বলছি এক একটা লেয়ারে শুধুমাত্র একটা করে অবজেক্ট নেবো। তো তিনটে অবজেক্ট দেখতে পাচ্ছি টোটাল তিনটে লেয়ারের মধ্যে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ফ্রেম এই কটা রয়েছে, তো ফ্রেম সংখ্যা বাড়িয়ে নেবো, কিন্তু তার আগে একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে গাড়িটা কীরকমভাবে অ্যানিমেশন করব। এরকম স্ক্রিনের বাইরের থেকে মাঝখানে আসবে নাকি শুধু মাঝখানেই থাকবে আর সেটা চলতে থাকবে। তো আমরা আজকের অ্যানিমেশনে করবো গাড়িটা ঠিক মাঝখানে থাকবে, চাকাটা ঘুরবে আর সেটাকে অ্যানিমেটেড হবে। আর এইখান থেকে আমরা ফ্রেম রেট অর্থাৎ এক সেকেন্ডে কটা ফ্রেম থাকবে সেটাকে কন্ট্রোল করব। এখানে প্রথমত রেজলিউশনটাকে ফিট করে নিলাম যাতে আমাদের আউটপুট ভিডিও কোয়ালিটিটা একটু বেটার আসে। আর ফ্রেম রেটটাকে কত নেওয়া যায়, উনতিরিশ কি তিরিশ, যেটা তোমাদের সুবিধা হয় সেটা তোমরা নিতে পারো। এতে অ্যানিমেশন কোয়ালিটি অনেক স্মুথ হয়ে যায়। ম্যাক্সিমাম মুভিজে বা মুভি সিনগুলো আমরা দেখি সেখানে পুরোনোগুলোতে বারোটা ফ্রেম আর আধুনিক ফিল্মগুলোতে উনতিরিশ থেকে ষাটখানা ফ্রেম ইউজ হয়। তো প্রথমে উনতিরিশ করে দিলাম। এবার ফ্রেম সংখ্যা এতগুলো নিয়ে নিলাম, দুশো কুড়িটা এনাফ রয়েছে, দুশো কুড়িটা ফ্রেম। তো কত সেকেন্ডের ভিডিও হচ্ছে তোমরা ক্যালকুলেট করে নিও, আগে দেখিয়েছি কীভাবে ক্যালকুলেট করতে হয়। তো এবার আমাদের মেন অ্যানিমেশনের কাজটা করব। ভালো করে আগের থেকে বলে রাখি, মোশন টুইনের মাধ্যমে আমরা অ্যানিমেশনটা করব। বেশি চাকা ঘোরানো টোরানো এ সমস্ত কাজগুলো শুধুমাত্র অপশানের মাধ্যমে করব। আমরা কোনো রকম জিনিসটাকে নিয়ে মানে ট্রান্সফর্ম টুল নিয়ে সেটাকে ঘোরাতে বসবো না, শুধুমাত্র সামান্য কয়েকটা ক্লিকের মাধ্যমে আমরা গাড়িটাকে চালাবো। আশ্চর্য লাগছে তো শুনে চলো দেখা যাক। তো কয়েকটা কি ফ্রেম নেওয়া যাক মাঝখানে মাঝখানে, যেহেতু ষাট তিরিশটা ফ্রেম রয়েছে তো আমি অ্যাভারেজ ষাটটা কি আশিটা মতন ফ্রেমের ডিফারেন্সে একটা করে কি ফ্রেম বসাবো। কনভার্ট টু কি ফ্রেম এই অপশানটাকে ইউজ করে আমরা মাঝখানে মাঝখানে কয়েকটা কি ফ্রেম নিয়ে নেবো পুরো আমাদের লেয়ার, তিনটে লেয়ারের মধ্যেই। তো হয়ে গেল, এখানে দেখা যাচ্ছে দূরত্বে রয়েছে। আর এই যে নিচে প্রপার্টিজ অপশান, সেখানে মোশন টুইনটাকে সিলেক্ট করলাম, করে একদম নিচে সিডাব্লিউডাব্লিউ অর্থাৎ কাউন্টার সিসিডাব্লিউ কাউন্টার ক্লকওয়াইজ এই অপশানটাকে নিলাম। কটা কবার ঘুরবে সেটাও এখানে দেওয়া যায়। তো তিনটে টার্ন হবে, অর্থাৎ প্রথম এই যে যে মোশন টুইনটা হয়েছে প্রথম ফ্রেম থেকে লাস্ট ফ্রেম পর্যন্ত তিনবার ওটা কাউন্টার ক্লকওয়াইজ চাকাটা ঘুরবে।
এখানে ইজ অপশানটাকে কোনোভাবেই ইউজ করবে না, কারণ আমরা গাড়িটাকে মাঝখানে রেখেছি, গাড়িটা স্টার্ট থেকে থামছে এরকম কিছু বানাচ্ছি না, কন্টিনিউয়াস গাড়িটা চলতে থাকবে। প্রত্যেকটা দুটো কি ফ্রেমের মাঝখানে প্রতিটা লেয়ারে গিয়ে আমরা মোশন টুইন বানাবো, আর সি সি ডাব্লিউ অর্থাৎ কাউন্টার ক্লকওয়াইজ নেবো, তিনটে করে টার্ন দেবো। সোজা কাজ, একই কাজ বারবার করতে হচ্ছে, কিন্তু অ্যানিমেশন এতটাও সোজা নয়, এটা করতে হয় একটু রিয়েলিস্টিক দেখানোর জন্য। তো আমাদের চাকা ঘোরা অলরেডি চালু হয়ে গেছে, সেটা দেখাও যাচ্ছে। চাকার মধ্যে যদি বিভিন্ন রকম স্ট্রোকগুলো দেওয়া হতো, মানে চাকার যেটা থাকে হুইলের টায়ারের মাঝখানে বিভিন্ন রকম অ্যালুমিনিয়াম বা বিভিন্ন যে দাগগুলো, সেগুলো থাকলে চাকার যে ঘুরছে সেটাকে আরও স্পষ্ট বোঝা যেত। আমি এটাকে এরকম এঁকেছি যাতে একটা মিনিমাল আঁকার মাধ্যমে যাতে জিনিসটা করা যায়। আচ্ছা, এবার গাড়ি চললে গাড়ির সামান্য উঁচু নিচু তো হবেই, সেটাকে আমরা এখানে করব। তাই এটাও সেম ফ্রেম রাখা যেতে পারে, কি একটু আগে পরে ফ্রেম নিলেও কোনো অসুবিধা নেই। তো আমরা এখানে গিয়ে মোশন টুইনই নেব, তবে নিয়ে মাথায় রাখতে হবে যে প্রতিটা কি ফ্রেমে গিয়ে গাড়িটাকে একটু উঁচু করে দেবো, আবার পরের কি ফ্রেমে গিয়ে গাড়িটাকে আবার নিজের জায়গায় ফেরত নিয়ে চলে আসবো। এতে গাড়িটা যখন চলবে, চাকাটা যখন চোর ঘোরা চালু হবে, সঙ্গে ওটাও গাড়িটা উঠছে নামছে এই হালকা অ্যানিমেশনটা দেখতে পাওয়া যাবে। তো জিনিসটা অনেকটা একটা রিয়েলিস্টিক লুক আনবে। তো তোমরা খেয়াল করছো যে লাইব্রেরিতে যে কটা টুইন আমরা ইউজ করছি, যে কটা মোশন টুইন আমরা ইউজ করছি, প্রত্যেকটা একটা একটা করে অ্যাড হচ্ছে। গাড়ি তো তৈরি হলো, এবার আমরা আরেকটা কাজ, সেটা হচ্ছে সেটা শহরের মধ্যে গাড়িটা চলবে, আকাশে গাড়ি তো আর উঠবে না। তো শহরটাকে আমরা এটাও আগে এঁকে রেখেছি, আগের আগের অ্যানিমেশনের টিউটোরিয়ালের মতন এখানে শহর আঁকাবো না বসেই আমি, অনেক টাইম লেগে যাবে। তো আগে একটা সিটি স্কেপ আমি এঁকে রেখেছি, এটাকে নিয়ে ইম্পোর্ট করব। কীভাবে ইম্পোর্ট করা হয় সেটা তোমরা আগের থেকেই জানো। ইম্পোর্ট করলে দেখা যাবে লাইব্রেরিতে সেটা চলে এসেছে। তো সেটাকে নিয়ে একটা চতুর্থ ফ্রেম সবার নিচে নেব, যেহেতু গাড়ি চাকা সব কিছুর পেছনে শহরটা থাকবে, আর সেখানে সেটা পেস্ট করে দেবো, ড্র্যাগ অ্যান্ড পেস্ট। আর সেটাকে একটু বড় করে নেবো। আর এবার একটা জিনিস মাথায় রাখতে হবে, গাড়িটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে। তো প্রথম অবস্থায় ভালো করে বুঝবে, শহরটা থাকবে হচ্ছে গাড়িটা শহরের আমাদের চোখ অনুযায়ী বাঁদিক থেকে ডান দিকে যাবে।
গাড়ির মুখ যেদিকে আছে সেটাই তো বোঝাচ্ছে। তো তার জন্য কি করতে হবে, গাড়ি যেহেতু আমরা চালাচ্ছি না, তো শহরটাকে উল্টো চালাতে হবে, অর্থাৎ শহরটা ডান দিক থেকে বাঁদিকে যাবে। তো সেটা করার আগে একটা প্রয়োজনীয় স্টেপ, যেহেতু আমাদের এই স্ক্রিনে আমি যে দেখছি সিটিটা বানিয়েছি, সিটিটা একটু ছবিটা পুরো এন্ডিং হয়নি, তো রাস্তা অবধি এঁকেছি আমি। তো তার জন্য একটা পঞ্চম লেয়ার নিয়ে আরও নিচে, অর্থাৎ সিটিটারও পেছনে একটা এই রাস্তার যে কালার আছে সেম কালারের একটা রেক্ট্যাঙ্গেল এঁকে দেবো। এতে ইনকমপ্লিট আঁকাটা একটু কমপ্লিট হবে। এখানে তোমরা, আমি এখানে জাস্ট কাজ তাড়াতাড়ি করার জন্য একটা নর্মাল এঁকে দিলাম, কিন্তু তোমরা যদি চাইতে তো এখানে একটা জল বয়ে যাচ্ছে বা ঘাস আস্তে আস্তে নড়ছে এরকম একটা লেয়ারও বানাতে পারো, আরও এনহ্যান্স করবে তোমাদের অ্যানিমেশনটাকে সেটা। তো এবার যে কথা বলছিলাম সে কথায় আসা যাক। এবার আমরা শহরটার, শহরের গাড়িটা চলছে কিন্তু শহরটা চলছে না, গাড়ি চলছে, চাকা ঘষছে এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এটাকে আমরা যেরকম চাইছিলাম অ্যানিমেশন করতে সেরকম করব। তো সিটিটা যদি উল্টো বানিয়ে ফেলো তাহলে কি হবে সেটা আগে দেখে নাও। তো একটা মোশন টুইন ইউজ করতে হবে সবার আগে। আচ্ছা, মোশন টুইন হয়ে গেল। তারপরে টেস্ট করে দেখো, দেখো গাড়ি যাচ্ছে একদিকে, সিটি যাচ্ছে উল্টো দিকে, চাকা ঘুরছে একদিকে, শহর যাচ্ছে অন্যদিকে। তো এই জিনিসটাকে ঠিক করার জন্য প্রথমে বলেছিলাম যে প্রথমে উল্টো বানাতে হবে আমাদেরকে, শহরটা উল্টো চলছে গাড়ির, অর্থাৎ প্রথম ফ্রেমে থাকবে শহরের প্রথম অংশটা, বাঁদিকের প্রথম অংশটা ফ্রেমের মধ্যে, আর লাস্ট ফ্রেমে থাকবে শহরের শেষ অংশটা, ডান দিকের শেষ অংশটা। মোশন টুইন অটোমেটিক অ্যাডজাস্ট করে নেবে জিনিসটাকে। অ্যানিমেশন এদের যে ভিতরের যে অ্যালগরিদমটা আছে খুবই ভালো, বারবার মোশনটাকে বন্ধ করে আবার আনতে হবে না। তো এখন রেজাল্টটা দেখালে জিনিসটা যেটা আমরা চাইছিলাম প্রথম থেকে সেই জিনিসটা হয়ে গেল। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সহজে জাস্ট চারটে ক্লিপ ইউজ করে, চারটে গ্রাফিক্স ইউজ করে আমরা একটা সুন্দর অ্যানিমেশন মুভি বানিয়ে ফেললাম। একটা ছোট্ট কয়েক সেকেন্ডের একটা সিন যেখানে একটা শহরে একটা সুন্দর গাড়ি যাচ্ছে। হ্যাঁ, এর পেছনে এবার আগের মতোই একই কথা যে তোমরা সাউন্ড অ্যাড করবে, যদি দরকার পড়ে তাহলে কিছু হালকা হালকা ধোঁয়া বেরোচ্ছে গাড়ির পেছন থেকে, হালকা লাইট জ্বলছে, তলায় হালকা স্ক্র্যাচেস আসছে, ঠিক আছে। এবার সামনে একটা ঘাসের লেয়ার থাকবে যেটা হাওয়ায় আস্তে আস্তে করে নড়ছে, দরকার পড়লে বৃষ্টি পড়ছে, বা দরকার হলে আরও কয়েকটা গাড়ির লেয়ার থাকবে যেটা হালকা ট্রাফিক বোঝাবে, কয়েকটা ট্রাফিক সিগন্যাল থাকবে যেগুলো থেকে আলো বেরোচ্ছে। এই জিনিসগুলো অ্যাড করে ভিডিওটাকে আরও এনহ্যান্স করতে পারো। যতটা টাইম নিজের অ্যানিমেশন মুভিকে দেবে তত সেটা লোকের কাছে দৃষ্টি আকর্ষক হয়ে উঠবে। তো আজকের মতন এখানেই শেষ করলাম আমাদের অ্যানিমেশন ক্লাস। এই একটা হালকা প্রিভিউ দিয়ে দিলাম, একটু সাউন্ড এফেক্ট দিলে, একটু হালকা এফেক্ট দিলে আমাদের একই সেম সিন কত সুন্দর দেখতে লাগে।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, আর আমাদের RGET Education চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে থাকো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো যদি ভালো লেগে থাকে। একসঙ্গে অ্যানিমেশন করলে মুভি ইন্ডাস্ট্রিও তোমরা বানিয়ে ফেলতে পারো। তো পরের ভিডিওতে আবার দেখা হবে। Bye bye.